Hello everyone, welcome back to our channel সবুজ প্রিয়। আছি এখন গালিফ স্ট্রিটে, আর Galiff street market every Sunday সকাল 6টা থেকে দুপুর 3টে পর্যন্ত বসছে এখন, কারণ প্রচণ্ড ওয়েদারটা গরম হওয়ার কারণে। আর নর্মালি কিন্তু বিকেল 5টা কি 6টা পর্যন্ত মার্কেট খোলা থাকে, কিন্তু গরম হওয়ার কারণে এখন 3টে থেকেই কিন্তু মার্কেট উঠতে লাগে। তো এই সপ্তাহে হালকা বৃষ্টি হওয়ার কারণে মার্কেটে কিন্তু গাছের দামের মধ্যে অনেকটাই ফারাক হয়েছে। তো এখন কি এই সপ্তাহে কি কি গাছ কীরকম দামে পাওয়া যাচ্ছে চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই আজকে শুরু করছি ভিনকা দিয়ে। দেখো এখানে বিভিন্ন কালারিং কিন্তু ভিনকা আছে। গাছের দাম কিন্তু নর্মালি 30 টাকা মতন থাকে, এখন কিন্তু দাম যাচ্ছে 25 থেকে 20 টাকা করে। আর এছাড়াও দেখো লঙ্কা চারা, বেগুন চারা এসব গাছগুলো আছে, এগুলো 30 টাকা করেই দাম। সূর্যমুখী, গাঁদা, বোতাম এইগুলোর দাম হচ্ছে 15 টাকা করে। আর এখানে দেখো বেল ফুল আছে, এই বেল ফুলগুলো 20 টাকা দাম থাকে, 20 টাকায় আছে। আর চাইনিজ টগর দাম হচ্ছে 30 টাকা, প্রায় 40 টাকা মতন দাম থাকে। জারবেরাও কিন্তু 30 টাকা। এছাড়াও দেখো এখানে অনেক রকমের অনেক কালারের পুনে ভ্যারাইটির জবা আছে। গাছগুলোর এই বড় বড় গাছগুলোর কিন্তু দাম যাচ্ছে 80 টাকা করে। নর্মালি ছোট গাছই কিন্তু 80 টাকা করে দাম থাকে, এখন এই বড় গাছগুলো তোমরা 80 টাকায় পাবে। আর এই নীল জবা দাম হচ্ছে 70 টাকা। আর এখানে দেখো মধুমালতী আছে, টব শুদ্ধ, এই গাছের দাম যাচ্ছে 150 টাকা করে। কিছু সপ্তাহ আগেই কিন্তু 250 টাকা করে দাম ছিল টব শুদ্ধ এই গাছগুলো, 6 ইঞ্চি টবে লাগানো আছে। আর এই গন্ধরাজ গ্রো ব্যাগে লাগানো আছে, গাছের দাম যাচ্ছে 50 টাকা করে। কাঠমল্লিকা 70 টাকা। নর্মালি এই টাইপের গাছগুলো 70 টাকা করেই দাম থাকে।
এটা কি গাছ? এটা নীল জবা, এটা মধুমালতী, এটা লতানো জুঁই, এটা ঝুমকো লতা, রাখের মতন ফুল ফোটে এটা।
কামিনী গাছগুলোর আগে দাম ছিল প্রায় 80 টাকা এরকম, এখন কিন্তু তোমরা 50 টাকায় পাবে। আর এই টেকোমাগুলো এখনও দাম যাচ্ছে 50 টাকা করেই, আগেও কিন্তু 50 টাকা মতনই দাম ছিল। আর এই টগরগুলো দেশি টগর দাম যাচ্ছে 50 টাকা। আর করবি দু রকমের কালার আছে, দাম যাচ্ছে 50 টাকা। আর এই থোকা অপরাজিতা দাম হচ্ছে 40 টাকা, নর্মালি 40 টাকায় দাম থাকে।
আর এখানে দেখো এইগুলো জুঁই ফুল, লতানো জুঁই, টব শুদ্ধ, এর দাম যাচ্ছে 250 টাকা করে। এটা নতুন এসেছে তাই এগুলোর দাম 250 টাকা করেই ছিল। আর এই দাদাটার কাছে তোমরা বিভিন্ন রকম শাকসবজি, ফল, ফুল এসবের বীজ পেয়ে যাবে। দাম কিন্তু সবসময় 10 টাকা করেই থাকে। খুব রিজনেবল প্রাইসেই কিন্তু তোমরা বিভিন্ন ধরনের শাকসবজি এবং সিজনাল ফুল ফলের বীজ পেয়ে যাবে। এভরি সানডেই কিন্তু এই দাদা বীজ নিয়ে বসে। আর পাশে দেখো অ্যাগ্লোনিমা আছে, গ্রো ব্যাগে আছে। এই অ্যাগ্লোনিমাগুলোর দাম হচ্ছে 60 টাকা করে, আর যদি টবে থাকে তাহলে কিন্তু দামটা বেড়ে যায়। আর এই ক্রোটনগুলোর দাম যাচ্ছে 60 টাকা, একটু ছোট সাইজ আছে, আর বড় সাইজগুলোর দাম যায় 70 টাকা করে। ক্রিসমাস ট্রি এখানে 70 টাকা। আর এই অ্যারিকা পামও দাম যাচ্ছে 70 টাকা করে। আর এদিকে দেখো কিছু বোগেনভেলিয়া আছে, এই বোগেনভেলিয়াগুলো কিন্তু সবই 50 টাকা করে দাম। আর এখানে দেখো গ্রো ব্যাগে জেড প্লান্ট আছে, এই জেড প্লান্টগুলোর দাম যাচ্ছে সব 30 টাকা করে। আর বেল ফুল গ্রো ব্যাগে দাম যাচ্ছে 20 টাকা করে। টব শুদ্ধ যদি কোনো গাছ থাকে তাহলে কিন্তু দামটা বেড়ে যায়। এছাড়াও দেখো কারি পাতা আছে 30 টাকা, নর্মালি 30 টাকাই দাম থাকে। আর মানি প্ল্যান্ট 40 টাকা করে, এটারও নর্মালি 40 টাকা করেই দাম থাকে। আর এইদিকে দেখো তুলসী চারা আছে, তুলসী চারাগুলোর দাম নর্মালি 30 টাকা করে থাকে, এখন তোমরা 20 টাকায় পেয়ে যাচ্ছ। আর এই বেল ফলের চারার দাম 50 টাকা করে। এছাড়াও দেখো ড্রাগন ফ্রুট আছে, স্নেক প্ল্যান্ট আছে, এগুলোর সব দাম যাচ্ছে 40 টাকা করে। আর তার পাশেই দেখো এখানে রবার প্ল্যান্ট আছে, এই রবার প্ল্যান্টের দাম যাচ্ছে 60 টাকা। আর এর থেকে একটু বড় রাবার প্ল্যান্ট নিলে দাম হচ্ছে 80 টাকা। এছাড়াও দেখো এখানে অ্যারেলিয়া আছে, 50 টাকা দাম। এই গালিফ স্ট্রিটে কিন্তু প্রায় 100টা মতন কি 100-র ওপরে দোকান থাকে। তো সব দোকানে কিন্তু বিভিন্ন রকমের প্রাইস বলে, তো তোমরা অবশ্যই যাচাই করে কিনবে। যেমন এই সং অফ ইন্ডিয়া, এখানে দাম যাচ্ছে 30 টাকা করে। আর লেমন লাইমও আছে, দাম যাচ্ছে 30 টাকা। আর এই ডিফেনবেচিয়াটা এখানে দাম হচ্ছে 80 টাকা, একটু বড় আছে। আর এই পর্তুলিকাগুলো দাম সব দোকানেই 10 টাকা করে বান্ডেল। আর টব শুদ্ধ যদি তোমরা নিতে চাও তাহলে দাম যাচ্ছে 100 টাকা করে। থোকাগুলোও তাই, সিঙ্গেলগুলোরও একই প্রাইস থাকে, আর থোকাগুলোরও একই প্রাইস থাকে, 10 টাকা করেই বান্ডেল।
আর এর অপোজিটে দেখো এখানে এই জেড প্ল্যান্টের দাম হচ্ছে 80 টাকা, কারণ টবে আছে, টব শুদ্ধ গাছের দাম একটু বেশি হয়। আর এই জবা গাছের দাম যাচ্ছে 70 টাকা করে, হাইব্রিড ভ্যারাইটির সব জবা আছে। আর এখানে দেখো ফার্ন আছে, এই ফার্নটা টব শুদ্ধ দাম যাচ্ছে 100 টাকা করে। আর এখানে দেখো পিস লিলি আছে, ছোট ছোট পিস লিলিগুলোর দাম হচ্ছে 100 টাকা। আর এই দেশি টগর দাম যাচ্ছে 40 টাকা করে। আর এখানে দেখো অনেক রকমের অ্যাগ্লোনিমা আছে, লিপস্টিক ভ্যারাইটির এই অ্যাগ্লোনিমার দাম হচ্ছে 60 টাকা। আর যেইগুলো পিঙ্ক ডট করা আছে এই অ্যাগ্লোনিমাগুলোর দাম যাচ্ছে 150 টাকা করে। আর স্পাইডার প্ল্যান্ট 40 টাকা। আর এখানে দেখো ডিফেনবেচিয়ার দাম যাচ্ছে 60 টাকা করে। আর অ্যালামন্ডা আর কাঠমল্লিকা গাছের দাম হলো 70 টাকা। আর করবি গাছ আছে বড় বড়, গাছের দাম যাচ্ছে 80 টাকা করে। এছাড়াও এখানে দেখো গন্ধরাজ ফুলের গাছ আছে, গাছের দাম হলো 60 টাকা করে। আর পাশেই ব্যাম্বু, লাকি ব্যাম্বু আছে, ছোট লাকি ব্যাম্বুগুলো হচ্ছে 120 টাকা উইথ পট, আর বড়গুলো উইথ পট 250 টাকা। এছাড়াও দেখো তোমরা ভ্যারাইটিস ফলের কিন্তু ফলের দোকানও পেয়ে যাবে অনেক, এখানে ভ্যারাইটিস রকমের ফল পাওয়া যায়। তো প্রথমে শুরু করছি লেবু গাছ দিয়ে। এখানে বাতাবি লেবু গাছের দাম আছে 250 টাকা, বাতাবি লেবু ধরে আছে, ফলশুদ্ধ গাছের দাম যাচ্ছে 250 টাকা। আর মৌসাম্বি আছে, সব গ্রো ব্যাগেই আছে, মৌসাম্বি গাছের দাম আছে 150 টাকা করে। আর নর্মালি যেই লেবু গাছ হয়, পাতি লেবু বা কাগজি লেবু, তার দাম হচ্ছে 60 টাকা করে। আর এখানে দেখো দেশীয় আমাদের যে ল্যাংড়া হিমসাগর আম গাছগুলো আছে সেগুলোর দাম 60 টাকা। আর দেখো বড় একটা জামরুল গাছ আছে, সেই জামরুল গাছটার দাম হলো 350 টাকা। আর এইদিকে দেখো একটা ছোট জামরুল গাছ আছে, এটার দাম হলো 150 টাকা। আর পাশেই এই বেল ফল গাছটার দাম 50 টাকা। আর তাছাড়াও দেখো এখানে আমলকি, কামরাঙা, আমড়া, বিলেতি আমড়া এসব গাছগুলো আছে, সেগুলোর দাম 60 টাকা করে। আর এইদিকে দেখো চাইনিজ আম গাছ আছে কিছু, সেগুলোর দাম 250 টাকা করে। আর এখানে এই জামরুল গাছটা আছে, এই গাছটার দামও যাচ্ছে 350 টাকা।
এছাড়াও দেখো এখানে হ্যাঙ্গিংয়ে কিছু মানি প্ল্যান্ট আছে, এই মানি প্ল্যান্টগুলো পট সমেত দাম যাচ্ছে 100 টাকা করে। আর এই জবা গাছগুলো দাম হচ্ছে 60 টাকা করে, হাইব্রিড ভ্যারাইটির জবা। আর এই অ্যারেলিয়া গাছটার দাম যাচ্ছে 50 টাকা। আর এখানে ক্রিসমাস ট্রি আছে টপ শুদ্ধ, এর দাম যাচ্ছে 80 টাকা। আর সং অফ ইন্ডিয়া এখানে দাম যাচ্ছে 40 টাকা করে। আর এখানে চাইনিজ বট আছে দেখো 25 টাকা। আর এই স্নো হোয়াইট অ্যাগ্লোনিমা 60 টাকা। স্থলপদ্ম 30 টাকা। আর এইদিকে দেখো একটা বনসাই আছে, বট গাছ, দাম যাচ্ছে 550 টাকা। আর এখানে দেখো আম গাছ আছে, এই আম গাছগুলোর দাম হলো 60 টাকা করে। আর এইদিকে দেখো ক্রোটন আছে, এই ক্রোটনগুলোর দাম হচ্ছে 70 টাকা। আর ছোট ছোট দেখো অ্যারেলিয়া আছে, এগুলোর দাম যাচ্ছে 30 টাকা করে, গ্রো ব্যাগে আছে। আর এখানে গ্রো ব্যাগে কিছু মানি প্ল্যান্ট আছে, এগুলোর দামও যাচ্ছে 20 টাকা করে। আর এই বগেনভেলিয়াগুলো দাম হচ্ছে 80 টাকা। সব গাছেরই কিন্তু 80 টাকা দাম বগেনভেলিয়ার। আর এখানে দেখো রঙ্গন আছে, এই রঙ্গনগুলো ড্রপ ভ্যারাইটি না, এরকম নর্মাল রঙ্গন, দাম হলো 50 টাকা করে, বিভিন্ন কালারের দেখো আছে। আর এখানে দেখো এই ছোট ছোট ডিফেনবেচিয়াগুলোর দাম যাচ্ছে সব 50 টাকা করে। আর চাইনিজ টগর 20 টাকা। আর এখানে দেখো ড্রপ ভ্যারাইটির এই রঙ্গনগুলো সব 30 টাকা করে দাম আছে। আর এই কামিনী গাছের দাম হচ্ছে 60 টাকা। আর এইদিকে দেখো ভিনকা আছে, এই ভিনকাগুলো 30 টাকা করে দাম। আর ক্রোসান্ডা 40 টাকা। আর এখানে দেখো ফার্ন আছে, বোস্টন ফার্ন, গ্রো ব্যাগে আছে, গাছের দাম হলো 60 টাকা। আর টবে যদি থাকে তাহলে 100-150 এরকম দাম পড়ে। আর এই ক্যালাথিয়াগুলোর দাম হচ্ছে 350 টাকা করে, এইগুলোরও 350 টাকা।
আর এই মিলিগুলোর দাম হচ্ছে 50 টাকা। আর এখানে দেখো এই অ্যাগ্লোনিমাগুলো গ্রো ব্যাগেই আছে, দাম যাচ্ছে সব 150 টাকা করে। আর টব শুদ্ধ যদি থাকে তাহলে কিন্তু দাম হয় 200-250 এরকম। আর লিপস্টিক ভ্যারাইটির দাম হচ্ছে 100 টাকা। আর এখানে টব শুদ্ধ কিছু স্নেক প্ল্যান্ট আছে, দাম হচ্ছে 80 টাকা। আর টেবিল কামিনী গ্রো ব্যাগে বেশ বড় গাছ, দাম যাচ্ছে 80 টাকা। আর এই গাছগুলোর দাম হচ্ছে 40 টাকা করে। আর টেকোমা এই দোকানে দাম যাচ্ছে 40 টাকা। আর এখানে কিছু ফিলোডেন্ড্রন আছে, টব শুদ্ধ এই ফিলোডেন্ড্রনের দাম যাচ্ছে 150 টাকা করে। আর গ্রিন জিজি আছে, টব শুদ্ধ এর দাম 200 টাকা। আর এখানে যেই পিস লিলিগুলো আছে, ছোটোগুলো 100 টাকা আর বড় যেগুলো আছে 250 টাকা। এছাড়াও এখানে দেখো দেশি জবা আছে, গাছের দাম হচ্ছে 40 টাকা করে। আর একটা অ্যালামন্ডা আছে পার্পেল কালারের, গাছের দাম হলো 70 টাকা। এছাড়াও দেখো এখানে মানি প্ল্যান্ট আছে, এই মানি প্ল্যান্টগুলোর দাম ছিল 20 টাকা করে। আর এই সং অফ ইন্ডিয়া 40 টাকা। আর বগেনভেলিয়া এখানে অনেক রকম দেখো কালার আছে, এগুলোর সব কিন্তু দাম হচ্ছে 100 টাকা করে। আর এই ক্রোটনগুলো 70 টাকা। এর পাশের দোকানে এখানে কিন্তু বিভিন্ন রকমের ইনডোর প্লান্টস পাওয়া যায়। মানি প্ল্যান্ট এখানে 40 টাকা। আর এই সিঙ্গোনিয়াম 70 টাকা। আর এই পিস লিলিগুলো টব শুদ্ধ কিন্তু দাম যাচ্ছে 150 টাকা করে। প্লাস্টিক টবে আছে, প্রায় 6 ইঞ্চি সাইজের টব আছে। আর এখানে দেখো এই অ্যাগ্লোনিমাগুলো দাম হচ্ছে সব 80 টাকা করে। আর এইদিকে এই লিপস্টিক ভ্যারাইটির যে অ্যাগ্লোনিমাগুলো টব শুদ্ধ কিন্তু দাম হচ্ছে 100 টাকা। আর পিঙ্ক ডটের যেগুলো আছে সেগুলোর দাম গ্রো ব্যাগে আছে, সেগুলোর দাম যাচ্ছে 150 টাকা করে। আর স্নো হোয়াইট অ্যাগ্লোনিমাগুলো পটে আছে, দাম যাচ্ছে সব 200 টাকা করে। আর এখানে দেখো মিলি আছে, এগুলো মিনি মিলি, দাম হচ্ছে 30 টাকা। আর এইদিকেও দেখো সিঙ্গোনিয়াম আছে, এই সিঙ্গোনিয়ামগুলোর দাম যাচ্ছে 60 টাকা করে। আর একটা বড় পাতার আছে, এটার দাম হলো 70 টাকা। আর এই রোহিও, ভ্যারিগেটেড রোহিও 40 টাকা। আর এই বড় বড় যে ভিনকাগুলো দেখছো সেগুলোর কিন্তু দাম যাচ্ছে 40 টাকা করে। আর ফিলোডেন্ড্রন আছে 150 টাকা। আর এই জবা, লণ্ঠন জবা 70 টাকা। ডিফেনবেচিয়া 70 টাকা। আর এখানে দেখো বড় বড় কাঠমল্লিকার গাছ আছে, এই কাঠমল্লিকাগুলোর দাম যাচ্ছে 200 টাকা করে। আর তার পাশে ছোটোটা 150 টাকা।
আর এখানে দেখো ক্যালাথিয়া আছে, এই ক্যালাথিয়াগুলোর প্রায় সব দোকানে 350 করেই দাম আছে। আর লঙ্কা গাছ আছে দেখো, লঙ্কা গাছগুলোর দাম যাচ্ছে 50 টাকা করে। এগুলো সব সূর্যমুখী ভ্যারাইটির লঙ্কা আছে। আর এইদিকে কিছু বোগেনভেলিয়া আছে, এই বোগেনভেলিয়াগুলোর দাম যাচ্ছে সব 120 টাকা করে। আর পাশেই দেখো টবে আছে উইথ পট, কিন্তু এটার দাম হচ্ছে 250 টাকা। এর অপোজিটের যে দোকানটা আছে এখানেও তোমরা বিভিন্ন ভ্যারাইটির জবা ফুল এবং সিজনাল ফুল পেয়ে যাবে। তো এখানে দেখো গাঁদার চারা আছে, এই গাঁদার চারাগুলোর দাম হচ্ছে 40 টাকা করে। এছাড়াও দেখো ভিন্ডির গাছ আছে, ভিন্ডি ধরে আছে, এই গ্রো ব্যাগে আছে এই গাছটা, দাম হচ্ছে 30 টাকা। আর জিনিয়া এখানে 40 টাকা করে। এছাড়াও দেখো নন্দিনী আছে এখানে, এই সব দোকানেই এখন প্রায় নন্দিনী পাওয়া যাচ্ছে। টব শুদ্ধ এই নন্দিনীর দাম হচ্ছে 150 টাকা করে। আর এই ক্যালাডিয়াম 70 টাকা। আর এখানে দেখো ভিনকা আছে, এই ভিনকাগুলো একটু সাইজে ছোট, দাম হচ্ছে 30 টাকা করে। আর বেল ফুল এখানে গ্রো ব্যাগে আছে 30 টাকা। আর পেঁপে গাছেরও দাম যাচ্ছে 30 টাকা। আর দেখো কলিয়াস আছে, কলিয়াসও কিন্তু 30 টাকা। আর এখানে দেখো এই জুঁইগুলো, লতানো জুঁইগুলো দাম হচ্ছে 50 টাকা করে। আর আগেই বললাম দেখো এখানে তোমরা বিভিন্ন ভ্যারাইটির জবা পেয়ে যাবে। এই জবাগুলো কিন্তু সবগুলোই 60 টাকা করে দাম আছে, সবগুলোই কিন্তু পুনে ভ্যারাইটির জবা। তাছাড়াও এখানে তোমরা লাউ, কুমড়ো এসবের গাছও পেয়ে যাবে, গাছের দাম হচ্ছে 30 টাকা করে। আর তার অপোজিটের দোকানটাতেও কিন্তু বিভিন্ন রকমের গোলাপ পাওয়া যায়। এছাড়াও আরও অন্যান্য ফুলও আছে, যেমন এই টগরগুলো, চাইনিজ টগরগুলো দাম যাচ্ছে এখানে 40 টাকা করে। আর ভিনকাগুলোর 40 টাকা। শিউলি ফুল আর স্থলপদ্ম 70 টাকা করে দাম আছে। আর এখানে দেখো অ্যামারিস লিলি আছে 70 টাকা দাম। আর তার পাশেই দেখো বিভিন্ন রকমের গোলাপ আছে। সারা বছরই কিন্তু তোমরা এখানে গোলাপ পেয়ে যাবে। তিন মাথার মোড়ের সামনে এই দোকানটা। এখানে গোলাপ বিভিন্ন রকমের বিভিন্ন ভ্যারাইটির গোলাপ আছে। এই হাইব্রিড ভ্যারাইটির এই গোলাপগুলো দাম হচ্ছে প্রায় 70 থেকে 50-এর মধ্যে দাম আছে।
আর এই ছোট ছোট হাজারি গোলাপ যেগুলো, সেগুলোর সব দাম আছে 40 টাকা করে। তো আজকে আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনো কোয়ারি থাকলে আমাকে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো পার্টে।